বলেন, কোরআনের কারণে শুধুমাত্র একটা হাফেজে কোরআনকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবেন, এই তুমি তেলাওয়াত করো। এক আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ বলবেন যা একতলা উঠো। আরেক আয়াত পড়বে, আরেক তলা উঠো, আরেক তলা পড়বে, আরেক আয়াত পড়বে, আরেক তলা উঠো। পড়তে পড়তে 6600-র উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিল্ডিং দান করবেন। সুবহানাল্লাহ। লিফট টিফট থাকবো কিনা সেটা আল্লাহ না ভালো জানে, না উঠবেন কেমনে এত উপরে? মন চাইলো আপনার 6600 তালার মধ্যে একটু যায় উঠি, কেমনে উঠবেন? আল্লাহ পাক ওই বাহনও দিয়া দেবে, কি ঠিক না? কিন্তু দুনিয়াতে 165 তলা উঠছেন নি আপনারা? উঠেন নাই। আরে 20 তলায় তো উঠেন নাই, 10 তলায় তো অনেকে আছেন উঠেন নাই, অনেকে আছেন বিল্ডিং ঢাকা শহরে কি এটা জানি নাই কোনোদিন, খালি দেখেন ছবিতে দেখেছেন। এ মুসলমান, এই কারণে দেখেন 165 তলার লোভ দুনিয়ার মানুষ সামলাইতে না পারলেও কিয়ামতের ময়দানে আল্লাহ পাক হাফেজে কোরআনকে 6600 তালার উপরে বান্দাকে দান করবে। এটা কেন? বলে শুধুমাত্র কোরআনের মহব্বতে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই কারণে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। গোটা দুনিয়ার সব শিক্ষিতরা মিলেও চেষ্টা করেছে, পারে নাই। এবং আল্লাহ পাক কোরআনেও বলেছেন, এই কাফেররা, তোমরা নবী বললেই তোমরা নবী যা বলবে তাই মাইনো না, বরং তোমরা আগে মাশওয়ারা করো, দেখো, তোমরা আগে দেখো, চিন্তা করো, বারবার বসো, বারবার চিন্তা করো, এরপরে দেখো এই কোরআন সত্য কিনা, রাসূল সত্য বলছেন কিনা। তোমাদের মন যদি সায় দেয় তাহলে তোমরা মানো। আল্লাহ পাক কিন্তু বান্দাকে চিন্তা করারও সুযোগ দিয়ে দিয়েছেন। কেন? যে বান্দা একবার, দুইবার, তিনবার, চারবার, 100 বার চিন্তা করার পরে বান্দা দেখবে না আসলে এই কোরআনে কোনো ভুল নাই, এটাই একমাত্র শুদ্ধ কিতাব, ঠিক কিনা বলে? এই জন্য ভাইরা আমার, সংসদেও যদি কোরআন কেউ মানতো, আমাদের বাংলাদেশের সংসদের ভিতরেও কোরআনের আইন যদি থাকতো, তাহলে বাংলাদেশের সংসদ থেকে ইসলাম বিদ্বেষী কোনো আইন আসতে পারত না।
ঠিক।
কিন্তু আমাদের আফসোস, এদেশের সংসদে কোরআনের আইন চলে না। এদেশের সংসদে ইহুদি খ্রিস্টানদের, ব্রিটিশদের আইন চলে। এদেশের মানুষ ব্রিটিশদেরকে পছন্দ করে, এই কারণে ব্রিটিশ দাদাদের গোলামি করতে এখনো পর্যন্ত তারা ছাড়ে নাই। বান্দা যদি আল্লাহর গোলামি বাদ, কোরআনের গোলামি করতো, আল্লাহর গোলামি করতো, সব গোলামি বাদ দিয়া, তাহলে বান্দা আল্লাহ পাকের কোরআনের কারণে গোটা জাহানের ভিতরে রাজত্ব করতো, ঠিক কিনা জোরে বলেন? যেমন ভাবে ওমর রাজত্ব করেছে, আবু বকর রাজত্ব করেছে, খলিফারা রাজত্ব করেছে, তাবেঈরা রাজত্ব করেছে। আজকে মুসলমান এত বড় কিতাব পাওয়ার পরেও মার খায় কেন? বলে মোরার কোরআনটাকে তারা খালি দেখে আর পড়ে, কিন্তু মানতে পারে না, আমল করতে পারে না। যার কারণে আল্লাহ পাক এই কোরআন থাকার পরেও বান্দাকে লাঞ্ছিত করছেন। এই কারণে ওমর বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কুরআনি আকওয়ামা।
ওয়া ইয়াদাউ বিহি কওমান আখারিন। কোরআনটা এমন একটা জিনিস, এই কোরআনের কারণে অধিকাংশ মানুষ সম্মানিত হয়, আবার কোরআনের কারণে অধিকাংশ মানুষ জাহান্নামী হয়। আর আপনি বলবেন কোরআনের কারণে আবার জাহান্নামী হয় কিভাবে? কোরআন কেমনে আবার গোমরা বানায়? বলে হ্যাঁ, কোরআন গোমরা বানায় গোমরাদেরকে। যে কোরআন পড়ে এক লাইন বুঝে 10 লাইন, পরে কোরআন গোমরা বানায়। হযরত ওমর বলেন, নিশ্চয়ই কোরআন বান্দাকে কেউ কাউকে গোমরা বানায় আর কেউ কাউকে হেদায়েতের রাস্তা দেখায়। আর আপনি যদি কোরআনটা পড়া জাদু টনা করেন তাহলে কোরআন আপনাকে কি করবে? গোমরা বানাবে। আপনি কুফরি করলেন কোরআন পড়া, কোরআন আপনারা গোমরা বানায়, এই কোরআনের কারণেই গোমরা হইলেন আপনি। আর আপনি যদি হেদায়েতের রাস্তায় চলেন তো কোরআনের কারণেই জান্নাতি হয়ে গেলেন। এই জন্য নিয়ত করেন, সামনে কোরআনের মাস আসতেছে রমাজান। এই রমজান মাসে যদি কেউ কোরআন তেলাওয়াত বেশি বেশি করে তাহলে আল্লাহ পাক সওয়াব দিবেন তার চাইতেও দ্বিগুণ। কেন? কোরআনটা অবতীর্ণ হয়েছে কোন মাসে বলেন না? রমজান মাস।